নতুন সভাপতিত্বে ব্রাত্য প্রাক্তন। বিজেপির নতুন রাজ্য সভাপতি হিসেবে শমীক ভট্টাচার্যের নাম ঘোষণার মঞ্চে নেই dilip ghosh. দিলীপ তখন দুর্গাপুরে, কিভাবে? ডুগডুগি হাতে।
আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই।
এবার পথে নামো সাথী, তো আমরা পথেই আছি।
নতুন রাজ্য সভাপতিত্বের সূচনায় ব্রাত্য প্রাক্তন শমীক ভট্টাচার্যের অভিষেক মঞ্চে নেই dilip ghosh. 2026-এর বিধানসভা ভোটের আগে বিজেপির নতুন রাজ্য সভাপতি samik bhattacharya. নতুন সভাপতির আনুষ্ঠানিক ঘোষণার মঞ্চ থেকে যখন 26-এর যুদ্ধের শঙ্খনাদ হচ্ছে, তখন প্রাক্তন dilip ghosh বহু দূরে, দুর্গাপুরে, হাতে ডুগডুগি।
dilip ghosh কোনোদিন কোনো দৌড়ে ছিল না। dilip ghosh সকাল 5টা থেকে দৌড়ে বেড়ায় ঠিকই, কিন্তু কোনো কম্পিটিশনে কোনো থাকে না। পার্টি আমাকে যখন যে দায়িত্ব দিয়েছে বা যে সংগঠনে থেকেছি যে দায়িত্ব, ওটাকে আমি নিষ্ঠার সঙ্গে করেছি আমার যোগ্যতা মতো।
এ রাজ্যের রাজনীতিতে গেরুয়ার বিচরণ সেই জনসংঘের আমল থেকে। তারপর bjp এক্কা দোক্কা সাফল্য পেলেও কখনো ভোটের ময়দানে চ্যালেঞ্জার হিসেবে উঠে আসতে পারেনি। পদ্ম ব্রিগেড প্রথমবার জয়ের স্বপ্ন দেখে দিলীপ ঘোষের হাত ধরে। মেঠো রাজনীতি গায়ে মাখা দিলীপের আমলেই এই রাজ্যে বিজেপির চমকপ্রদ উত্থান। লোকসভায় 2 থেকে বেড়ে 18, বিধানসভায় 6 থেকে বেড়ে 77। সিপিআইএমকে পিছনে ফেলে প্রধান বিরোধী দল হিসেবে উঠে আসে ভারতীয় জনতা পার্টি। সেই প্রাক্তনই নতুনের অভিষেক মঞ্চে ব্রাত্য।
শ্রাবণ মাস এসে গেছে, প্রভু মহাদেব তার ডুগডুগি বাজাচ্ছেন চারিদিকে, তো তার যে হাতে ডমরু থাকে সেটা সমাজকে জাগাবার জন্য।
জল্পনা চলছিল কয়েক মাস ধরে, গত কয়েকদিনে পরিষ্কার হয়ে যায় ছবিটা। sukanta majumdar এর পর দলের ক্যাপ্টেন samik bhattacharya, তারপর থেকেই নানা সুরে dilip ghosh.
তিনি সংগঠন জানেন, তিনি একজন ভালো বক্তা, একজন ভালো ডিবেট করতে পারেন। পার্টি মনে করছে এতে বেশি লাভ হবে। আমার মনে হয় samik ভট্টাচার্যের মতো নেতা, সব ধরনের অভিজ্ঞতা আছে।
অবশ্য বুধবার ইঙ্গিতপূর্ণ মন্তব্য শোনা গিয়েছিল তাঁর গলায়।
নেতারা যেমন এসি ঘর ছেড়ে বেরোতে যায় না, নেতারা যেমন এসি ঘর ছেড়ে বেরোতে যায় না, অফিসাররা বেরোতে যায় না।
দলের মধ্যেও কি আপনাকে আটকাতে পারবে, কোণঠাসা করতে পারবে?
কে কাকে আটকাতে পারে? দুনিয়ায় কেউ কাউকে আটকাতে পারে না। সমস্ত ভালো কাজে বাধা আসে। আর আমরা পার্টির ডিসিপ্লিন সোলজার, সৈনিক, বাজনা বাজে যুদ্ধে নেমে পড়ব।
কলকাতার মঞ্চে যখন বিজয়ের সংকল্প, উচ্ছ্বাসের হাসি, তখন দুর্গাপুরে দিলীপের মন ভালো নেই। News 18 Bangla.
আসুন জেলা থেকে সরাসরি শুরুতেই এবার আদি নব্বে মিলন বার্তার দিকে নজর রাখি। কে বার্তা দিচ্ছেন অবশ্যই খোলসা করব, আসি আগে সেই খবরে। 26-এর আগে কাঁধে বঙ্গ বিজেপির বড় দায়িত্ব, দলে আদি নব্য নিয়ে মিলন বার্তা তাই দিলেন samik bhattacharya. পুরনোদের লড়াইকে কুর্নিশ নয়া সভাপতি, নতুনরাও না এলে দল বাড়বে না, বার্তা শমীকের। আদি নব্যর দ্বন্দ্ব মেটাতে মিলন বার্তা শমীক ভট্টাচার্যের। কথা বলবো, সুস্মিতা প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুস্মিতা, এর আগে রাজ্য bjp সভাপতি যারা ছিলেন তারাও এই মিলন বার্তা বা আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই এই ধরনের বাক্য প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন, কিন্তু তারপরেও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় এই আদি নব্য একটা তত্ত্ব, একটা গোষ্ঠী, তার মধ্যে দ্বন্দ্ব এটা ছিলই। সেটা মেটাতে শমীক ভট্টাচার্যের কি দেওয়াই?
দেখো, আজ বঙ্গ বিজেপির সভাপতি হিসেবে 26-এর নির্বাচনের আগে samik bhattacharya বিজেপির 11তম রাজ্য সভাপতি হিসেবে দায়িত্বভার নিলেন সুকান্ত মজুমদারের হাত থেকে। কিন্তু সায়েন্স সিটির যে অডিটোরিয়াম, যেখানে সুকান্ত মজুমদারের পর samik bhattacharya তিনি দায়িত্ব নেওয়ার পর তাকে সংবর্ধনা দেওয়া হয় জাঁকজমক করে আড়ম্বরপূর্ণভাবে, সেই মঞ্চ থেকেই samik bhattacharya আরও একবার আদি নব্য দ্বন্দ্ব ঘুচিয়ে সকলকে এক হয়ে লড়তে হবে সেই বার্তা দিলেন। এবং উল্লেখযোগ্য বিষয়, শমীক ভট্টাচার্যের আগে sukanta majumdar, শুভেন্দু অধিকারী সকলেই একই সুরে এই বার্তাই দিয়েছেন। যদিও sukanta majumdar রাজ্য সভাপতি হওয়ার পর যে অভিযোগের তীর বারংবার সুকান্ত মজুমদারের দিকে ধেয়ে এসেছে রাজ্যের বিভিন্ন নেতৃত্বের তরফ থেকে রাজ্য সভাপতি হিসেবে দায়িত্ব নেওয়ার পর, যে sukanta majumdar নব্য bjp, sukanta majumdar রাজনীতির ক্ষেত্রে অত্যন্ত নব্য, তিনি কিভাবে রাজ্য সভাপতি পদ পেলেন, সেই কথা যেমন sukanta majumdar বলেছেন, ঠিক তেমনই সদ্য দায়িত্বপ্রাপ্ত samik bhattacharya তিনিও বলছেন যে পুরনোরা না থাকলে যেমন দল থাকতো না, ঠিক তেমনই দলকে বৃদ্ধি করতে গেলে এবং দলকে বহরে বৃদ্ধি করতে গেলে লোকসভা নির্বাচন থেকে বিধানসভা নির্বাচন প্রত্যেকটি জায়গায় ভোট বাক্স বৃদ্ধি করতে গেলে অবশ্যই নতুনদেরকেও স্বাগত জানাতে হবে। কুমোরটুলি থেকে লোক নিয়ে এসে, কুমোরটুলি থেকে মূর্তি নিয়ে এসে কখনোই দল বৃদ্ধি সম্ভব নয়, samik bhattacharya এও বলছেন।
হ্যাঁ
অপরদিকে পুরনোদের লড়াই, পুরনোরা যখন ছিল পার্টিতে।
বেশ, যে ব্যালেন্স তিনি করার চেষ্টা করছেন সেই প্রসঙ্গে তার বক্তব্য শুনি।
যারা পুরনো তারা মনে রাখবেন, নতুন মানুষ পার্টিতে না এলে পার্টি বাড়বে না। সমাজের সর্বস্তরের মানুষের প্রয়োজন আছে। কুমোরটুলি থেকে অর্ডার দিয়ে আমরা মানুষ তৈরি করে নিয়ে আসতে পারবো না। আর যারা নতুন এসেছেন তারাও মনে রাখবেন, ওই পুরনো মানুষগুলো পরাজয় নিশ্চিত জেনেও, জমানত বাজেয়াপ্ত হবে জেনেও যারা পতাকাটা ধরে রেখেছিলেন, প্রদীপ জ্বালিয়ে রেখেছিলেন, তার জন্যই এই অবস্থা তৈরি হয়েছে। কোনো নতুন নেই, কোনো পুরনো নেই। যার হাতে বিজেপির পতাকা সেই bjp, যে সক্রিয় সেই bjp.
বামেদের দুষলেন samik bhattacharya, বামেদের বার্তাও দিলেন samik bhattacharya. তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ের বার্তা দিলেন bjp রাজ্য সভাপতি। বুদ্ধ আমলকে স্মরণ করিয়েছেন তিনি। বুদ্ধ আমলে বিজেপির কঠিন লড়াইকেও ভুলে যেতে বারণ করলেন তিনি। ঝান্ডা ফেলে বাম কংগ্রেস কর্মীদের পথে নামার বার্তা দিলেন samik bhattacharya. কথা বলবো, প্রতিনিধি সুস্মিতা রয়েছেন আমাদের সঙ্গে। সুস্মিতা, তোমার মনে থাকবে লোকসভা নির্বাচনের আগে শুভেন্দু অধিকারীও এরকম একটা বার্তা দিয়েছিলেন এবং বিজেপির বিভিন্ন সভা থেকে যখন নেতারা প্রচার করতেন তখন বামেদের সঙ্গে নিয়ে চলার কথাটাই বলেছেন। এখানে অবশ্য samik bhattacharya বামেদের আমলকে দুষেছেন, কিন্তু তাদের সঙ্গে নিয়েই 26-এর ভোট বৈতরণী পেরোতেই কি চাইছেন নব্য রাজ্য সভাপতি?
দেখো, samik bhattacharya বুদ্ধদেব ভট্টাচার্যের আমলকে দুষলেও তিনি একথা অবশ্যই মানেন যে বিধানসভা নির্বাচনে লড়াই করতে গেলে যে পরিমাণ লোকবল প্রয়োজন, সেই লোকবল বা সেই সমর্থক বিজেপির এই মুহূর্তে নেই। সংগঠনকে চাঙ্গা করতে গেলে অবশ্যই সাধারণ মানুষের সমর্থন প্রয়োজন, সে কথা মনে করিয়েই বিজেপির নবনির্বাচিত রাজ্য সভাপতি samik bhattacharya আজ মঞ্চ থেকে স্পষ্ট করলেন যে শাসক বিরোধী সমস্ত রাজনৈতিক দলই যাতে বিজেপির সমর্থনে ভোট প্রদান করে এবং তাহলেই বিধানসভা নির্বাচনের ভোট বৈতরণী পার হওয়া সম্ভব এবং রাজ্যের শাসন বা বিজেপির শাসন প্রতিষ্ঠা করা সম্ভব। সুতরাং রাজ্যের সংগঠনকে মজবুত করতে বাম সমর্থকদের ঝান্ডা ফেলে শুধুমাত্র শাসক বিরোধী হওয়ার ডাক যেমন তিনি দিচ্ছেন, ঠিক তেমনই ভোট ময়দানে বিজেপির সাপোর্টে বা বিজেপির হয়ে লড়াই করার বার্তাও তিনি আজ দিচ্ছেন। রুমেলা।
বেশ,
সমস্ত সিপিআইএম এর ভাই বন্ধু শুনুন, সমস্ত বামপন্থী, সমস্ত কংগ্রেসীদের উদ্দেশ্যে বলছি, ভোট কাটার রাস্তায় গিয়ে পিছনের দরজা দিয়ে তৃণমূল কংগ্রেসকে ফিরিয়ে আনবেন না। সরাসরি রাস্তায় নেমে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিছিল করুন। আমরা লড়াই করবার জন্য প্রস্তুত আছি।
নো ভোট টু bjp র আড়ালে চক্রান্ত তৈরি করবেন না। bjp কারে দয়ায় এই জায়গায় পৌঁছয়নি। ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে ভারতের মানুষকে সঙ্গে নিয়ে আমরা আমাদের রাজনৈতিক উত্থান দেশের মানুষকে দেখিয়েছি। তাই যার যার পতাকা আছে, ওই পতাকাগুলো কিছুদিনের জন্য একটু আলমারির ওপরে তুলে রাখুন, পথে নামুন, তৃণমূলকে সরান, তৃণমূলের বিসর্জন দিন। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।